ইসলামে মানব সৃষ্টি কিভাবে ব্যাখ্যা করা হয়েছে, চলুন এই ফ্যাসিনেটিং বিষয়টায় একটু ঢোকা যাক। একটা প্রশ্ন আমাদের সবার মনেই আসে, বাচ্চারা বাবা মায়ের মতো দেখতে হয় কেন, তাই না? এই একই প্রশ্ন কিন্তু করা হয়েছিল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আর তার উত্তরটা ছিল খুবই ইন্টারেস্টিং। আর এই উত্তরের কারণে আবদুল্লাহ ইবনে সালাম নামে একজন ইহুদি পণ্ডিত ইসলাম গ্রহণ করেন। শুধু চেহারা নয়, সন্তানের লিঙ্গ কিভাবে নির্ধারিত হয় ইসলামে সেটারও একটা ব্যাখ্যা আছে।
হাদিসের বর্ণনা অনুযায়ী নারী ও পুরুষের দুটি আলাদা তরলের কথা বলা হয়েছে।
বলা হয়েছে পুরুষের তরল যদি প্রভাবশালী হয় তাহলে আল্লাহর হুকুমে পুত্র সন্তান হয়, আর মহিলার তরল প্রভাবশালী হলে জন্ম নেয় কন্যা সন্তান, এটাও আল্লাহর হুকুমে। এরপর আসে মায়ের গর্ভে শিশুর বেড়ে ওঠার এক দারুণ জার্নি। কুরআন বলছে মানুষের সৃষ্টি মাটি থেকে, এরপর এক ফোঁটা তরল থেকে, ধাপে ধাপে।
আচ্ছা, গর্ভের ভেতরের এই পর্যায়গুলো ঠিক কি কি, চলুন দেখি।
হাদিস অনুযায়ী প্রথম দিকের এক একটা পর্যায় পার হতে সময় লাগে প্রায় ৪০ দিন করে। এক ফোঁটা তরল থেকে রক্তপিণ্ড, তারপর মাংস, আর শেষে হাড় মাংসের পূর্ণাঙ্গ রূপ। শুধু শরীরই তো নয়, একটা সময়ে এই শরীরে রূহ বা আত্মা দেওয়া হয়। বলা হয় ১২০ দিন পর একজন ফেরেশতা এসে এই রূহ ফুঁকে দেন। আর ঠিক তখনই তার জন্য চারটি জিনিস লিখে দেওয়া হয়: রিজিক, আয়ু, কর্ম এবং ভাগ্য। এই পুরো প্রক্রিয়াটাই আসলে সৃষ্টার অসীম ক্ষমতা আর নিপুণ সৃষ্টির এক নিদর্শন। কুরআনে তাই বলা হয়েছে, মানুষকে বানানো হয়েছে সবচেয়ে সুন্দর গঠনে। পুরো সৃষ্টি প্রক্রিয়াটার শেষে এটাই প্রমাণ করে আল্লাহই হলেন শ্রেষ্ঠ স্রষ্টা। তার মানে এই বর্ণনাগুলো আমাদের জীববিজ্ঞান, ভাগ্য আর বিশ্বাসের সম্পর্ক নিয়ে নতুন করে ভাবায়।